উৎসবের মরশুমে অতিরিক্ত মদ্যপান করে গাড়ি চালানো আপনার বিপদ ডেকে আনতে পারে কারণ কোচবিহার ট্রাফিক পুলিশের হাতে আছে এই যন্ত্রটি ব্রেক অ্যানালাইজার মোটর ভেহিকেল আইনের একশো ধারা মতে মানুষের ব্লাড অ্যালকোহল কন্টেন্ট গাড়ি চালানোর ক্ষেত্রে হওয়া উচিত জিরো পয়েন্ট নিচে এর বেশি হলে আপনি আইনের আওতায় আসতে পারেন কোচবিহার ট্রাফিক পুলিশের ব্রেক অ্যানালাইজার টেস্ট বিভিন্ন জায়গায় চলছে বিভিন্ন রাস্তায় আমাদের ট্রাফিক পুলিশের কর্মচারীরা মোতায়েন রয়েছে তবে সব গাড়ি চালককেই বলবো মদ্যপান করে বা মাদক সেবন করে গাড়ি চালাবেন না আপনার প্রিয়জন আপনার জন্য বাড়িতে অপেক্ষা করছে সেফ ড্রাইভ সেফ লাইফ